বাঁশখালীতে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সেমিফাইনাল খেলা বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন নিউজ বাঁশখালী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত নিউজের সঙ্গে আছি আমি মীর আহমেদ। বাঁশখালীতে জুলাই আন্দোলনকে স্মরণীয় করে রাখতে দিনব্যাপী আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। যুব বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে শনিবার বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত টুর্নামেন্টে সেমিফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে 7 নং সরলী ইউনিয়ন ফুটবল একাদশ। সেমিফাইনাল খেলায় নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র হলে টাইব্রেকারে 11 নং পুঁইছড়ি ইউনিয়ন ফুটবল একাদশকে 0-1 গোলে পরাজিত করে 7 নং সরলী ইউনিয়ন ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়। উক্ত সেমিফাইনাল খেলায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি বদরুল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালী উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ অধ্যক্ষ জহিরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী পৌরসভার আমির অধ্যক্ষ আবু তাহের, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার আমির অধ্যক্ষ মাওলানা ইসমাইল সাহেব। উক্ত সেমিফাইনাল খেলায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সাংগঠনিক সম্পাদক জিএম সাইফুল ইসলাম সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ।